আচ্ছা
দিছে, কয় আগুন লাগছে, আমি তো মোবাইল
ও দেখ আগুন নিবেও না কি রে ভিতরে ভাই।
নিবো না তো উস্তাদ, খালি জ্বলবো এখন।
কাঠ না কাঠ কি তোর
কাঠ তো ধরে গেছে গা।
দিয়ে সাইড নেই এই কাঁচা গাছ
ই কাছাকাছি ঢুকে গেছে।
ঢুকছে কোনে এখন
ঢুকবো কোন দিন না ঢুকবো না মরতে ঢুকবো।
এখন হেরা হেরা বুঝবো এমন তাইলে ভালো হইব।
বিশ্ব আন্দাজটা বেড়ে গেল।
কি মুনি বেরিতেছে তো সাইড দিয়ে,
আরে কাঠ সব পড়বো।
তিন মিনিট গইলা গেছে।
তুমি শেষ বাবা পড়তে
ই অনেক রকম লাগে কে
গাড়ি তো বালি পেয়ে বার করছি কোন থেকে নিয়ে
এই আইছে ওপন ধুয়ে নেই।
রাজু ভাই গাড়ি নিয়ে আসি।
এর কাগো বাড়ি রে, কাগো বাড়ি রে,
কোন কোন গাড়ি নিয়ে যায়?
দরজা ভাঙছে।
জেনে খালি বাড়তাছে। ই
ও হরেন হরেন, এই যে ফায়ার সার্ভিসে করে বিটে নি, বন্ধ কর।
হ্যাঁ, বাবা ফোনের লোক আসছে।
দুইটাইতেছে।
বাড়ি ঘর শেষ এখন হয়েছে।
হ্যাঁ আমার গাহান লাগবে না, টাইম আছে না।
কারেন্ট নাই তো
ও এর লিগে তো বিল, হ্যাঁ কারেন্ট গেছে।
ওই যে পাত করে গেল না, কারেন্ট গেছে। আর অটোতে গেল টুস করে শব্দ হয়েছে, বুঝছিস না?
হ্যাঁ
মনে হচ্ছে অটো হলো কিছু ফাটছে তাইতে।
আমি মনে করি তুই যে ইয়ে হলো না আজকে বক্স বক্স না,
নে তুই বাইরে
2 মিনিটে জীবন হবো না,
মিলি সেকেন্ড দিন
5 মিনিট লাগবে না, এত লাগবে না।
টিনের রং রং উঠতাছে দেখো।
তা তো বই
দেখ নূর দেয় কেমনে, হ্যাঁ নূর দিব খালি বাইঙ্গা চুরা।
দেখ নোর দে দেখা
ইডি তো তাই বেশি না, চাই না দি সেকেন্ডে
তাই না তো মিলি সেকেন্ড ধরে উড়ে গেল মানে ঠিক আছে মারি।
এ উইরা যায় আমার।
ওই হর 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 10 রাত দে।
ওই ওই টর্চ লাইট কার কাছে?
এই চশমা কাছে অবস্থা।
পানি বাইরে গেছে তাই
দিয়ে যে স্পিরিটে বাইরে করতে চাও না। এই ব্লক করে কেন? এদের জন্য রাস্তা ক্লিয়ার করেন।
ওই লাইন দেন, ওই লাইন দেন,
ওই লাইন দেন, ওই লাইন দেন।
ওই পানি ছাড়েন।
দেখে দেখি।
অরণ্য ওই যে এনে দি প্রেশারটা দেখুন ভাই, আমি প্রেশারটা দেখো। তেল টিবল বান দেন নাকি?
পানি আইছে,
অন্য কোনো ঘরে ধরার সম্ভাবনা আছে না?
হ্যাঁ
অন্য কোনো ঘর আছে না আশেপাশে?
ওই বাম পাশে যাওয়ার আসাল
ও দে এ
পানি আর
ঠিক করতে দিন দিন যায়। বিয়েতে যাইতে এতক্ষণ লাগে না।
ভিডিও করার অবস্থায় আছে সমস্যা ই না
ভাই আমরা দেখলে অনেকজন দেখার লাগবো না এটা।
ভিউজ বানান ধরছে রে।
সিনেমাটিক ভিডিও হইতাছে কই তো।
কার আমার না
হ্যাঁ ভিলেজ
8K 4K video বুঝো না?
আমার বসে কেমন লাগছে ঘরে আগুন মারবার গেছে।
এই যেটা নিচেও ধরছে কোনটা?
ওই জুমেরা দে, জুমেরা দে, জুমেরা দে,
দেন না দেন না তো
ও
আরে জুমেরা শেষ,
চাই না
জুমেরা দেখ খালি, জুমেরা দেখ একটু আরেকবার। ওয়াইড অ্যাঙ্গেলে নে, ওয়াইড অ্যাঙ্গেলে নে, ওয়াইড অ্যাঙ্গেলে নে রে, জুম না। ওই রব্বার নিয়ে ভিডিও করতেছে।
পাইপ টান দে দে,
দেখ দেখ কেমন দিল।
পানির প্রেসারে প্রেসারে
পানি হেঁটে হেঁটে
পানি প্রেসারে বাইরে আইতাছে।
উইতে উড়ি কি উপরে আল্লাহ এটা কাকু বাড়ি
গসে
এটা টুনটুনি বাড়ি
ই
ভাই মানে
অর্ডার দিকে তো অর্ডার লাইট রে বেশি। দেখ ওই
ওটা হলাম বোধহয় লাইটিং করে, আর এটা তো অটো বোধহয়, এটা যা দেখাইতেছে ওইটাই।
এই দেখ লাইট দেখ, অর্ডার দেখ অরিজিনাল।
ওটা লাইটিং করা, আমাদের অটো।
আমি সাবন সাথে সাথে লাল বাতি পরে করে
হ্যাঁ পরে ইয়ে কইলো আমারে,
আর রাজু ভাই তো কয় ইয়ে শুরু ফুল কবারে গিয়ে আগুন লাগছে রে। আমি কইছি রে, আমি মনে হচ্ছে বললাম না লাভ
কয় তোরা যেবারই, কয় তোরা যেবারই কারেন্ট ফেলো সেইবারই। আমি কই পোলা নে আবার ই লাগাইবার যা আগুন ধরে দিল পিটটা নুন লাগাইছে, এটা এক নুরাই হাদি এইবারই।
আমার এই কথা। আরেকটা বিষয়, ওই আরেকটা বিষয় দিতেছি
কারেন্টের তেল আছে না ভাই?
আরে ভাই ভাই কয় আমার বাইরে উত্তর পাশে যাবে।
এটা লাকড়ি আছে না, এটা লাকড়ি সিস্টেম না।
ভাই,
আই পুরা এলাকার মানুষ তো, পুরা এলাকা এনে এনে তো ধরে কেমনা।
কেমন আমি যে বাইরে থাইলাম।
এটা ই আছে এনে
গ্যাস, গ্যাসের বোতল নাই নে।
না, মানে পুকুর আছে না অনেক,
হ।
না কাঠ আছে না কাঠ।